সোনা সোনা লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে, আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা খামারে, যিনি বাচ্চা এবং বড় হাঁস সমন্বয়ে খামারটি গড়ে তুলছেন। ওনার এখানে বাচ্চা হাঁস কীভাবে ব্রুডিং করা হয় সেই কথাগুলো শুনবো সেই খামারের কাছ থেকে। এবং বিশেষ করে একটা কথা না বলে সেটা আমি যেখানে আসছি সেটাও গাজনাবিলের মধ্যে, কিন্তু সেটা রাইসিমিল অবস্থিত, পাবনা জেলার সুজানগর উপজেলার রাইসিমিল গ্রামে অবস্থিত একটা জোলার মধ্যে, যেখানে হাঁসের বাচ্চা ব্রুডিং করে এবং পালন করা হয়। এই হাঁসের বাচ্চা কীভাবে ব্রুডিং করা হয় সেই কথাগুলো শুনবে সেই খামারে যিনি এই খামারে এখনও পরিচালনা করছেন। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে খোলা বিলের মাঠে যে খামারটি দেখছেন, এখানে বাচ্চাগুলো লালন পালন করা হচ্ছে। বাচ্চাগুলো কি কি পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে এবং বাচ্চাগুলো একদিন থেকে ডিম দেওয়া পর্যন্ত কি পরিমাণ খরচ হয়, এর পাশে কি কি ওষুধ মেডিসিন ব্যবহার করা হয়, সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম আনারুল।
আনারুল আর কি। যাই হোক, এখানে আপনার বাচ্চা দেখছে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
বাচ্চা আছে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। কত টাকা পেয়ে বাচ্চা কিনছিলেন আর কি?
বাচ্চা ছত্রিশ টাকার মতন পড়ে।
ছত্রিশ টাকা পড়ছে আর কি। এই বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা কিনছিলেন?
বাচ্চা একদিন কাটা।
একদিনকার বাচ্চা। প্রথম যেদিন আনছেন বাচ্চাগুলো, বাচ্চাগুলো প্রথম দিন কি খাওয়াইছেন বাচ্চার?
প্রথম ফিট, মুরগির ফিট আছে, সেই ফিটগুলো খাওয়ানো হয়।
মানুষ যে চিরা ভিজায় বা মুড়ি ভিজায় দেয়, এগুলো দেন না? না ওগুলো।
না, ওগুলো না, ফিট।
এই ফিট আপনি কতদিন খাওয়াবেন বাচ্চার?
ফিট ধরেন যে মাসখানেক চলবে।
চলবে। এখন এই হাঁসের বাচ্চার বয়স কত?
বয়স আঠারো দিন।
যাই হোক, হাঁসের বাচ্চা পালন করতে বোর্ডিং করতে হয়, আপনারা বোর্ডিং করেন কিভাবে?
অতটা কিছু না, এই যে হালকা খাদ্য এই জায়গা দিয়ে রাখা হয়।
আর এই এই জায়গা দিয়ে রাখেন আর কি, দিয়ে রাখেন। প্রিয় দর্শক, খামারে যেভাবে বললো, হাঁসের বাচ্চা বোর্ডিং করতে কতটা ততটা সমস্যা নেই এখনকার মৌসুমে, মানে এখনকার মৌসুমে তো টোটালি গরম, যার দরুন বাচ্চাদের তাপটা প্রয়োজন হয় না, কারণ এখন যে তাপটা অতিরিক্ত তাপটাই আসে। খামার পিছনে যে খামারটি দেখছেন, এই খামারে খামারের ভিতরে ঘর করা আছে, রাত্রেবেলা এখানে রাখেন এবং পাশাপাশি উনি এইখানে হাঁসের বাচ্চাগুলো দিয়ে দিয়ে থাকেন। আচ্ছা, হাঁসের বাচ্চার এখন বয়স কত?
এখন বয়স আঠারো উনিশ দিন হবে,
আঠারো উনিশ দিন। আপনি পানি দিয়েছেন কয়দিনে?
দশ বারো দিন গেলে পরে পানি দেওয়া যায়
দশ বারো দিন পরে আপনি পানি দিয়েছেন। এখনো তো ভ্যাকসিন করেন নাই না?
না।
হাঁসের বয়স তো এখন পনেরো ষোলো দিন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি দশ বারো দিনে হাঁসের হাঁস পানিতে দিয়েছেন।
হ্যাঁ দিছি আঠাশ দিনে
এই হাঁসের ভ্যাকসিন করবেন কত দিনে? আঠাশ দিনে আর কি। আঠাশ দিনে কি ভ্যাকসিন করবেন?
ডাক ফেলে।
ডাক পেলে ভ্যাকসিন করবেন আঠাশ দিনে। হ্যাঁ, তারপরে তারপরে কতদিন পরে ভ্যাকসিন করবেন আবার?
হ্যাঁ, পনেরো দিন পরে।
প্রিয় দর্শক, যে খামারের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো ওনারা যে ভ্যাকসিন করে, প্রথম ভ্যাকসিনটা আঠাশ দিনে করে এবং পরের ভ্যাকসিনটা ওই দিন থেকে পনেরো দিন পরে ভ্যাকসিন করে থাকে। ডাক কলে ডাক কলেরা দুটি ভ্যাকসিনই করতে হয়, ডাক কলেরা ডাক ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিন করে থাকেন আঠাশ দিনে এবং তারপরে পনেরো দিনে, এবং তারপরে কি আবার তিন মাস পরে ভ্যাকসিন করবেন আর কি থেকে।
হুম,
আচ্ছা, এই হাঁস আপনি ডিম দেবে কত দিনে?
এই হাঁস তিন মাসের মধ্যে ডিম দিবে,
তিন তিন মাসের তিন মাস সাত দিন তিন মাসের মধ্যে ডিম দেবে।
তিন মাসের ভিতরেই দিবে।
তিন মাসের কি কি খাবার দেন আপনারা এই ডিম দেওয়া, ডিম যাতে তাড়াতাড়ি দ্রুত দেয়
এই ধান যায়, শামুক আর হলো এই খাদ্য ফিট।
আর ফিড দেন আর কি? যাই হোক, এখন যে এই আপনার হাঁসের খাবার, হাঁসের খামারে যে বাচ্চাগুলো দেখতেছি, এই বাচ্চাগুলো বয়স তো পনেরো ষোলো দিন। হ্যাঁ, আপনি যখন আনছিলেন এই বাচ্চা ব্রুডিং করার সময় বাচ্চা মারা গেছিল না?
হুম,
এটা মারা গেছিল না?
না ওরকম মারা যায় না।
আলহামদুলিল্লাহ, খামারের কপাল খুব ভালো, কারণ বাচ্চা ব্রুডিং করার সময় অনেক বাচ্চাই মারা যায় বা কেটে যায় যেটা বলা হয়। আর হাঁসের বাচ্চার একটা বাচ্চাও মারা যায়নি। তো সাড়ে সাতশো বাচ্চা আছে, এখনো রানিং আছে। আপনারা কি জাতের হাঁসের বাচ্চা আনছিলেন?
ক্যাম্বেল জাতের
ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা আনছিলেন আর কি। এখানে সবই মহিলা না পুরুষ আছে?
সব মহিলা।
সব মহিলা। যাই হোক, সব মহিলা দেখে দামটা একটু বেশি নিচ্ছে আর কি।
হ্যাঁ,
যাই হোক, এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার কয় বছরের?
এই আজ বছর তিনেক
বছর তিনেক আর কি। আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
হয়, একটু কিছু হয়তো।
যাক, আপনার আপনার নিয়মে যদি কেউ হাঁসের ব্রুডিং করে থাকে, বাচ্চা ব্রুডিং করে, সেক্ষেত্রে কি বাচ্চা মরার সম্ভাবনা আছে?
মরা খুব কমই মরে।
কমে মরে আর কি। প্রিয় দর্শক, খামারি বললেন যে হাঁসের বাচ্চা যদি সঠিকভাবে ব্রুডিং করা যায় সেক্ষেত্রে মরার সম্ভাবনা খুব কম, মরতে পারে, এটা মরতে পারে। তো এই কথাটাই বললেন। হাঁসের বাচ্চা যেভাবে ব্রুডিং করা হয় সে কথাগুলো শুনলেন এই খামারির কাছ থেকে। হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকে এবং এই খাবার এই খাবারগুলো দিলেই হাঁসের মোটামুটি তিন মাস সাড়ে তিন মাসে ডিম আসবে, এই কথাটাই বললেন খামারি। ওনারা যেভাবে খাওয়ায়, হাঁসের বাচ্চা যেমন ধান, গম এবং ফিট, পাশাপাশি বিলের যে শামুক ইত্যাদি খেয়ে থাকে, সেক্ষেত্রে হাঁসের দ্রুত ডিম চলে আসে। আচ্ছা, আপনারা যদি এছাড়া শুধু ধান খাওয়ান তাহলে কি এত তাড়াতাড়ি ডিম আসবে?
না, খালি ধানে আসবে না, শামুক খাওয়াতে হবে।
খালি ধানে ডিম আসবে, শামুক খাওয়াতে হবে। আচ্ছা, হাঁস পালন করে আপনার এই সাত সাড়ে সাতশো হাঁস থেকে বড় করা বড় করলে কি পরিমাণ খরচ হতে পারে বড় করা পর্যন্ত?
ওরা ধরেন যে এখন অনেকটাই খরচ হয়,
তা আনুমানিক কীরকম খরচ হয় আপনাদের
খরচে যে এখন তিন হাজার টাকা করে দিন যাচ্ছে এই বাচ্চা চাষের পথে, প্রত্যেক দিন যাচ্ছে।
প্রতিদিন? জি জি, প্রতিদিন তিন হাজার টাকা, প্রতিদিন তিন হাজার টাকা।
এখন একটু বড় হলে তখন কিছু কম যাবে।
তাহলে তিন হাজার একটু বড় হলে কেন কম যাবে?
একটু বড় হলে ধরেন যে শামুক খাচ্ছে, ফিট খাবে না, ধান খাওয়াতে হবে।
হুম, ও সে সময় যাই, এখন তো বিলে শামুক খাচ্ছে না।
শামুক মাঠে রাখলে পরে অনেকটাই কম খাবে। না দিনে এখন শামুক খাচ্ছে না।
আপনারা পানিতে দিচ্ছেন কেন?
পানিতে দিছি বাচ্চাটা ভালো থাকে, ঠান্ডা থাকে।
যাই হোক, ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, পানিতে দেওয়ার কারণটা হচ্ছে এই হাঁসের বাচ্চাটা পানিতে না দিলে হাঁসের বাচ্চার গায়ে প্রচুর গরম, এই গরম তাপমাত্রা সহ্য করতে পারে না, এই জন্য খামারিরা হাঁসের বাচ্চাগুলো পানিতে দিয়ে থাকেন। আর পানিতে দেওয়ার কারণটা হচ্ছে হাঁসের পানিতে দিলে পরে আস্তে আস্তে হয়ে যাবে এবং পরবর্তীতে বড় হলে এই হাঁসের কোনো সমস্যা হবে না। তাই এই কথাটা বললেন আমাদের খামারি ভাই। যাই হোক, হাঁসের পালন করার অভিজ্ঞতা আপনার তিন চার বছর, এই তিন বছর তিন চার বছর আপনার কোনো দুর্ঘটনা ঘটছে বড় কোনো?
ঘটেইছে তো একবার আঠারোশো আশ একবারে মারা গেছে।
একবারে মারা গেছে আর কি। তখন আপনার কত টাকা ক্ষতি ক্ষতির সম্মুখীন হয়েছিলেন বা কত টাকা ক্ষতি হয়েছিল আপনার?
সেই সিজনে মনে করেন তিন লাখ টাকা লস গেছিল।
তিন লাখ টাকা লস দিছিল। তারপরে আপনি খামার করলেন, কি মনে কি মনে করে খামার করলেন?
হুম, করা হয়েছে আবার।
মানুষ তো লস খাওয়ার পর আর সেই ব্যবসাটা করে না, আপনি তারপর কেন করলেন?
করে না, ধরেন যে অনেক সময় লস যায় না, আবার সময়তে লস যায়।
হ্যাঁ, যাই হোক। প্রিয় দর্শক, খামারি বললেন যে ওনার যে হাঁসের বাচ্চাটা এক সময় আঠারোশো হাঁসের বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো মারা গেছিলো এবং তাতে তিন লাখ টাকার উপরে ক্ষতির সম্মুখীন হয়েছিল। তারপরেও খামারিরা হাঁসের হাঁসের খামারটি করছেন। কেন করছেন? কারণ তাদের এটা হচ্ছে জাত ব্যবসা বা যাকে বলা হয়। এই হাঁসের খামার করে তারা জীবিকা নির্ভর করে এবং কৃষিকাজ করার অভ্যাস তাদের না বললে চলে। আর হাঁসের খামারে প্রচুর পরিমাণ লাভ, তাই উনি হাঁসের খামারটি গড়ে তুলছেন। এখনও তারা হাঁসের খামারে সাড়ে সাতশো হাঁসের বাচ্চা আছে এবং তাছাড়াও বড় হাঁস আছে। আমি এই এই হাঁসের কি পরিমাণ খরচ হয়, এই সাড়ে সাতশো হাঁস পালন করতে কি পরিমাণ খরচ হয় সে বিষয়টা শুনলেন। প্রতিদিন তিন হাজার টাকা খালে তাও ধরেন তিন মাসে প্রায় প্রায় তিন লাখ টাকার মতো খরচ হবে, এ কথাটা বললেন। পরবর্তী যখন হাঁসগুলো বিক্রি করবেন, হ্যাঁ, তখন আপনারা কি কীভাবে বিক্রি করবেন?
হুম, ধরেন যে ডিম শেষে সিজন আসলে ডিম ফুল বারো মাস পারবে একটা না,
ডিম কয় বছরে শেষ হয়? শেষ হয় বারো মাস পরে আপনি বিক্রি করে দিবেন।
বারো মাস পরে একবার কষাই নিয়ে যাবে সে।
নিয়ে যাওয়ার পরে তারপর তারপর আবার নতুন করে বাচ্চা নেবেন।
হ্যাঁ, আবার নতুন বাচ্চা আনবো।
প্রিয় দর্শক, খামারি এক আধ বছর, এক বছর বা দুই বছর হাঁসগুলি পালন করে থাকেন, তারপরে ওনারা এই হাঁসগুলো কাটাই দামে বিক্রি করে থাকেন, কসাইরা নিয়ে যান, ওনাদের ওনাদের বাসা থেকে এসে নিয়ে যান। তো প্রিয় দর্শক, হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আপনাদের কাছে উপস্থাপনা করলাম। তো কোনো কমান্ড যদি আপনাদের থাকে আমাদের কাছে অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে বা খামারি তার নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ছিল আজকের আলোচনার বিষয় এটাই ছিল। তো আজ আর কথা বল না বাড়িয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।